হ্যালো বন্ধুরা, এইমাত্র আমরা বাড়ি পৌঁছলাম। সন্ধ্যা হয়ে গেছে, 7:10 হচ্ছে।
মুকুল বটে।
এইমাত্র পৌঁছলাম আমরা বাড়ি।
হ্যাঁ,
কাল থেকে তো
এই মা, মা
জয় শ্রী। এই যে ঘরে ঢুকলাম রে বাবা, আমার রাস্তা দিয়েছে, ছাড়ছে নি।
এই যে দেখো মা, কতগুলো দিনছে এগুলো, ঠিক আছে খাও তোমার বাপের ঘরে, বাপের ঘরে
হ্যাঁ, না না, কত আর থাকবো দিয়ে তাড়াতাড়ি চলে এলে অন্ধকার অসুবিধা আছে, গাড়ি চালাতে লাইট নাই গাড়িতে।
আর কিছু নাই।
আস্তে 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 5টা বেরিয়েছি, 7টা ঢুকলাম, এই এখন এলে।
না পিঁপড়া ছিল। আর আমরা তো বনে গিয়েছিলাম না, বনে গিয়েছিলাম আমরা।
হ্যাঁ, তো কি করবো, আমি চোখে খাবার পাইছি না, লাইট আছে আমার বাতিতে, তো লাইট নাই, গাড়িটা বুয়াই নিয়ে গেল মাকে।
এই যে আম গালা তো বনের, এই আর এই পিঁপড়া গুলা গাছে থেকে পারলাম। ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ আজকের ব্লগ এখানেই শেষ করছি আমি। হ্যাঁ টাটা বাই বাই, কাল আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।
আচ্ছা ঠিক আছে, বৌমা আসেনি?
Tata bye bye. বন্ধুরা গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ঈশ্বরের দয়ায় আমরাও ভালো আছি, আমাদের পরিবার ভালো আছে। এখন বাজে 10:45 মতো বাজছে। থেকে চান টান করলাম। কালকে এসেছি রাত্রে আমরা, ওর বাবা আর আমি। হ্যাঁ রাত্রে এসে খালি গায়ে জল ঢেলেছি। আজকে একটু সাবান টাবান দিয়ে চান করলাম, কেন খুব ডাস্ট, ওইদিকে ডাস্ট খুব উড়ছিল, ধুলো বালি, জন্য একটু মাথাটা চান করলাম আমলা দিয়ে শ্যাম্পু করলাম, নিম পাতা আমলা চান করলাম। সকাল সকাল রান্না কিছু বাকি আছে, কিছু হয়েছে। হ্যাঁ, এখন আমের চাটনি করব। যে আমগুলো ওখানে তুলে এনেছি আমি শালতোড়া থেকে, হ্যাঁ সেখানে যে ওই আমগুলো আজকে চাটনি করবো, মা কেটে রাখলো। হ্যাঁ চলুন দেখি কী কী রান্না হলো। এই তো মা একেবারে মুড়ি, আজকে রুটি হয় নাই, মুড়ি খাচ্ছে এখন, থাক। চলুন বাইরে দেখি, 11টা বাজছে। চান করলাম, একটু ভালো লাগছে শরীরটাও, রোদে ইয়ে করতে একটু জলগুলো মরে যাক, তারপরে আমি ভিডিওটা আপনাদেরকে দিয়েছি আর একটা ভিডিওতে, হ্যাঁ পুরোপুরি চাটনির প্রপার আপনি দেখতে পাবেন।
চাটনির ভিডিও চাটনি করবো।
হ্যাঁ আর এখানে শালতোড়া যে হুঁচুক পাড়াতে গিয়েছিলাম, সেই হুঁচুক পাড়া আমি 25 বছর আমার পর গেলাম, কিন্তু ওইখানে দেখলাম রহন সহন যেরকম ছিল ওইরকমই আছে, কিন্তু একটু চেঞ্জ হয়েছে ওদের, মানে খাওয়া দাওয়া, হ্যাঁ বেশভূষাগুলো একটু চেঞ্জ হয়েছে, কিন্তু ওরা সেই পুকুরেই চান করে।
ওর বাবা
হ্যাঁ আর ওই ওদের ইট ভাটা আছে, ইট ভাটাতে এখনও ওদের ঘরে ঘরে ইট ভাটা, ওই কাজ ওদের, ওদের যা জীবনযাপন ওই ইট ভাটাতেই যা কিছু হয়। চাষবাস হয় নাই, 3 বছর হয় নাই চাষ, ওইখানের লোকের 3 বছর বলছে জল পড়ে নাই, সেই জন্য চাষবাসও হয় নাই। আম গাছে অনেক আম গাছে দেখলাম যে আম ধরেছে, আবার কিছু গাছে ধরে নাই, সব গাছে ধরে নাই আম। প্রত্যেকটা গাছে যে আম অনেক আছে সেও নাই। হ্যাঁ অনেক গাছে ধরেছে, কিছু গাছে আবার ধরে নাই। হ্যাঁ এরকমভাবে চাষবাস হচ্ছে ওদের। হ্যাঁ ওদের রহন সহন ওই রয়ে গেছে। হ্যাঁ একটু চেঞ্জ হয়েছে, 25 বছর আগে যা দেখেছিলাম অনেক কষ্ট ছিল, এখন একটু কষ্ট তো দূর হয়েছে। হ্যাঁ কিন্তু আপনি যা দেখবেন আপনি দেশি এই জোগাড়ই দেখবেন, ওদের দেশি রান্না, দেশি জোগাড় সব কিছু দেখতে পাবেন। আপনাদেরও খুব ভালো লাগবে ভিডিওটা দেখবেন। হ্যাঁ হ্যাঁ আপনাদেরও খুব ভালো লাগবে যে কীরকম ওদের রহন সহন সব কিছু দেখতে পাবেন ভিডিওর মাধ্যমে। আমি পর পর করে ছাড়বো, হ্যাঁ একবারে ছাড়তে পারবো না, অনেক বড় ভিডিও হয়ে যাবে।
আমি ধাপে ধাপে ছাড়বো, হ্যাঁ, প্রতিদিন একটা করে। আপনারা কিন্তু ভিজিট করবেন ভিডিওগুলো, ঠিক আছে? আপনাদেরও খুব ভালো লাগবে, আপনারা এই ভিডিওগুলো ভালোবাসা দিবেন, ঠিক আছে বন্ধুরা। আর আজকে দেখি এখন আমি চাটনিটা করবো, আমার কাজ শেষ, আমার রান্না বান্না কিছু কমপ্লিট আর কিছু আনকমপ্লিট আছে এখন। হ্যাঁ, আর কিছুই আজ করি নাই, পোস্ত করেছি, পেঁপে এনেছিলাম ওখান থেকে, পেঁপেতে আলুতে পোস্ত করেছি, আর এই চাটনি করবো। আর ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, কোথাও যাবেন না কিন্তু, ঠিক আছে? এইটা আমি চুলটা ঝাড়ি এবারে। এই দেখুন আমি গলারটা কাল পরে গেছি, কেমন লাগছে, এখন খুলে দেবো, আমি পরিয়ে থাকি না সবসময়। ঠিক আছে বন্ধুরা, আসছি, আবার আসছি আপনাদের কাছে। বন্ধুরা আবার চলে এলাম আপনাদের কাছে। এখন বাজছে 5 মিনিট বাকি আছে, 12টা 5 মিনিট বাকি আছে। তারপর আমি একবার রান্নাঘর আসছি, আবার ফ্যানের কাছে যাচ্ছি। খুব গরম, প্রচুর গরম বন্ধুরা আজকে। আজকে রোদ নাই কিন্তু ব্যবসা মশলা তৈরি হয়ে গেল। চলুন ব্যাক ক্যামেরায় দেখাই আপনাদের। কিন্তু এই ভিডিওটা আপনি প্রপার আগের ভিডিওতে দেখতে পাবেন, পুরোনো ভিডিওতে আমার। হ্যাঁ, আপনারা ভিজিট করবেন আমার ভিডিওগুলো, ঠিক আছে? যে আমার চাটনি দেখুন, আমার গুড় তৈরি হয়ে গেছে, চাশনিটা তৈরি হয়ে গেছে গুড় দিয়ে। এদিকে মশলা হয়ে গেছে কুটানো। হ্যাঁ, এই যে শুকনো লঙ্কা দিয়েছি, জিরা, হ্যাঁ, তারপরে বাদাম, কাজু বাদাম, কিশমিশ দিয়েছি এটাতে, কিশমিশ আর তেজপাতা। ঠিক আছে, প্রপার ভিডিওটা আপনারা পাবেন বন্ধুরা, ওই ভিডিওতে পাবেন আপনারা। একটু জোরে করি, এদিকে দুধ চাপানো আছে আমার। এটা পুরো সিদ্ধ হবে বিনা জলে। তারপরে আমি গুড়টা দেবো, তার পাকটা, গুড়ের পাক, তারপরে মশলাটা দেবো। পোস্ত হয়ে গেছে, পেঁপে পোস্ত। এদিকে এই যে ভাত হয়ে গেছে, রান্না আমার কমপ্লিট। বন্ধুরা গরম লাগছে, প্রচুর গরম আছে, প্রচুর গরম। এটা হয়ে গেলে আমার হয়ে যাবে। এটা হালকা আঁচে রাখি, আর আমি যাই ফ্যানের তলায় একটু। ফ্যানটা লাগাই নাই আমি, ছোটো ফ্যানটা, এটা বন্ধ করি। প্রচুর যে ঘাম একদম পড়ছে, প্রচুর ঘাম, মানে ভ্যাবসা গরম আজকে, রোদ নেই তবু ভ্যাবসা গরম। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। হ্যাঁ, এই ভিডিও আপনারা দেখতে থাকুন, আপনাদেরও ভালো লাগবে বন্ধুরা। আর শালতোড়া যে আমরা ভিডিওটা আমি আজ থেকে ছাড়বো, আপনারা দেখবেন। এখন এডিটিং করবো, আমার রান্না হয়ে গেছে, এডিটিং করে আমি 5টার সময় ছাড়তে পারি, 5টা 6টা বেজে যাবে মনে হয় আমার। ঠিক আছে বন্ধুরা, আপনারা কিন্তু দেখবেন। হ্যাঁ ঠিক আছে, আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে যাবেন, লাইকও করে যাবেন, বেলের ঘন্টাটা বাজিয়েও দেবেন, হ্যাঁ, যাতে আপনারা আমার ভিডিওটা তাড়াতাড়ি পান। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আসি, আবার আসছি।
এই যে আমার চাটনি রেডি, আমার চাটনি কালার হয়েছে, বলবেন আপনারা কমেন্টে। এখন বাজছে 2:15। এই যে আমাদের খাওয়া দাওয়া এইমাত্র হলো 15, এইমাত্র আমাদের খাওয়া দাওয়া হলো, শেষ হলো খাওয়া দাওয়া। মা খেলো আর আমি খেলাম, ছোটো ছেলেটা, ওর বাবার তো ডিউটি সকালবেলায়। হ্যাঁ, তাহলে আমি এই ভিডিও আমি এখানে রাখছি আজকের মতো। বন্ধুরা, কাল থেকে ভালো করে ঘুম হয় নাই, এখন আমাকে এডিটিং করতে হবে, এখন আপলোড করতে হবে আজকাল ভিডিওটা। ঠিক আছে বন্ধুরা, ওই যে সালতোড়ার যে ভিডিওটা আমি এখন আপলোড করিনি, এখন এডিটিং করব, তারপর আপলোড করবো আজকে। হ্যাঁ, আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, আমি 7টা 8টার দিকে ছাড়বো, যদি আমার না এডিটিং হয়, আর এডিটিং হয়ে যায় তাহলে আমি 5টা 6টার মধ্যে ছেড়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত এখানেই রাখছি। হ্যাঁ, তাহলে কাল আবার দেখা হচ্ছে নেক্সট ব্লকে। হ্যাঁ, আপনারা ভালোবাসা দিবেন। সালতোড়ার যে আমাদের ট্যুর ছিল, আমাদের 25 বছর পর গেলাম, সেই ভিডিওতে আপনারা দেখবেন। হ্যাঁ, আপনারা একটু ভালোবাসা দিবেন। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। এই আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে তাহলে আপনারা একটা লাইক করে দেবেন। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটা তাড়াতাড়ি আপনারা পান। ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, বাই বাই সকল বন্ধুকে, টাটা, বাই বাই।